Priyanka's food ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. আমি প্রিয়াঙ্কা, আজকে কিন্তু ভীষণ খুশি, কারণ দারুণ সুন্দর একটা রেসিপি আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে। ভীষণ ভীষণ ভালো লাগবে আর নামটাও খুব মজার, মাথা মোটা চিংড়ি ফ্রাই। তো এটা কিন্তু ইঁচড় দিয়ে বানানো এবং এত ইউনিক রেসিপি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সামনে জামাই ষষ্ঠী আসছে, তো তাতে কিন্তু তোমরা এই ইউনিক রেসিপি করতেই পারো একই ইঁচড় চিংড়ি রান্না না করে। তার জন্য কিন্তু রেসিপিটা দেখতে হবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে এই রেসিপিটা সবার সাথে শেয়ার করো, কারণ এটা সত্যিই ইউনিক একটা রেসিপি। তো চলো রান্না শুরু করি। আমি আগে থেকেই ইঁচড়টা কেটে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, মানে প্রপার সেদ্ধই আমি এটাকে করে নিয়েছি। এবারে একটুখানি হালকা হালকা করে ভেঙে নিচ্ছি, এটা তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। পুরোপুরি ম্যাশ করব না, হালকা হালকা একটু ভেঙে নেব। দেখতেই পাচ্ছ তোমরা যে কীরকমভাবে আমি ভেঙে নিয়েছি। এবারে কিন্তু এই রান্নাটা কয়েকটা স্টেপে হবে। তো প্রথমেই আমি যেটা করব, একটা পুর বানাবো। তার জন্যে আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ। সেই পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু ধনে গুঁড়ো দিয়ে সামান্য এক ফোঁটা জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো এই স্টেপটা তো আমরা সবাই জানি যে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিলাম চীনা বাদাম আর দিয়েছি আমি এখানে কিছু কিশমিশ কুচিয়ে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু ড্রাই ফ্রুটস নিজেদের ইচ্ছা মতন এখানে ব্যবহার করতে পারো। আর একটু দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে ভেঙে রাখা ইঁচড়টা। সেই ইঁচড়টা দিয়ে এবার খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। কোনো রকম জল কিন্তু এতে ব্যবহার হবে না, পুরোটাই কিন্তু কষিয়ে নিতে হবে। অন্যদিকে কিন্তু আমি চিংড়ি মাছ দেখো কীভাবে কেটে নিয়েছি, মাথাটা বাদ দিয়েছি, লেজের অংশটা রেখে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য। আর যে ভেতরের যে কালো পার্ট সেগুলো কিন্তু আমি তুলে নিয়েছি।
এভাবে পরিষ্কার করে চিংড়িটাকে কেটে নিতে হবে। চাইলে একটু নুন আর লেবুর রস মাখিয়েও কিছুক্ষণ রেখে দিয়ে তারপর তোমরা সেটা ধুয়ে নিতে পারো, তাহলে চিংড়ির কোনো গন্ধ থাকবে না। আর যদিও এটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করব, কোনো অসুবিধাই হওয়ার কথা নয়। এখানে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে 2 মিনিট রেখে দেবো। তারপর কিন্তু আমি এটাকে ভাজা করব। অন্যদিকে কিন্তু আমার পুরটাও রেডি হচ্ছে, চলো দেখে নেওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ পুর প্রায় রেডি হয়ে গেছে। এই মুহূর্তে আমি অ্যাড করে দিচ্ছি আলু সেদ্ধ, খুব অল্প পরিমাণে বাইন্ডিংয়ের জন্য আলুটা দিয়ে দিলাম। যে কোনো পুরেই কিন্তু একটু আলু ব্যবহার করলে বাইন্ডিংটা ভালো হয়। আর চিনি অ্যাড করে দিলাম, অ্যাড করে দিচ্ছি আমি একটু গরম মশলার গুঁড়ো আর জায়ফল জয়িত্রী গুঁড়ো। জায়ফল জয়িত্রী গুঁড়োটা কিন্তু এক্ষেত্রে ভীষণ ভালো কাজ দেবে একটা সুন্দর একটা স্মেল আনার জন্য। আর এটা যখন খাবে তখন তোমরা বুঝতেই পারবে যেটা একদম অন্য রকম একটা গন্ধ। তো সবটা মিশিয়ে পুরটা রেডি করে নিয়েছি। এবারে কিন্তু পুরটাকে ঠান্ডা করার পালা। অন্যদিকে এবারে কড়াইতে তেল গরম করে আমি চিংড়ি মাছগুলোকে ভাজা করে নেব।
চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা করে নিয়ে তারপর তুলে নেব। তারপর কিন্তু আসছে রান্নার পরবর্তী পর্ব, এবং যেটা ভীষণ ইন্টারেস্টিং। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগছে, তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ইউনিক রেসিপি দেখার জন্য Priyanka's food diary-তে কিন্তু তোমাদেরকে সাথে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ সবটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পুরের থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম। কে কত বড় করতে চাও সেটা তোমাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। আর তোমরা কিন্তু এটা মাঝারি সাইজের চিংড়ি দিয়েও করতে পারো, আমি ছোটো সাইজের চিংড়ি দিয়ে করছি। তো মাথা মোটা যেহেতু নাম দিয়েছি আমি এটার, তো সেই জন্যে মাথাটাকে একটু মোটা বানাবো, তো তুলনায় বডিটা ছোট বানাবো, সেটাই আমার ইচ্ছা ছিল। তো সেরকমভাবে কিন্তু দেখতেই পাচ্ছ কিছুটা চিংড়ি ভেতরে ঢুকিয়ে আমি এরকম গোল গোল বলের মতো বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর আমার চেয়ে তোমরা বলবে যেটা কেমন লাগলো। তো এভাবে এক এক করে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এটা তো এবার আরও সাজুগুজু করার জন্য রেডি হবে। তো তার জন্য আমি এখানে ডিম সামান্য নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি, নিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো এবারে এক এক করে ডিমের ব্যাটারে এটাকে ডিপ করে নিয়ে তারপর এটাকে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে সুন্দর করে আমি কোট করে নেব। এভাবে কিন্তু করে তোমরা এটাকে ফ্রিজে রেখে দিতে পারো কয়েকদিনের জন্য, মানে 3 থেকে 4 দিন এটা কিন্তু এভাবে থেকে যাবে। বাড়িতে গেস্ট আসলে অল্প অল্প করে ফ্রাই করে দেবে, ভীষণ খুশি হবে গেস্ট, আর তোমারও নিজের ভালো লাগবে। আমি কিন্তু এটা এরকম প্রায়ই করে থাকি, বিভিন্ন রকম খাবার বানিয়ে রেখে দিই কয়েকদিন, তো স্টোর করে রাখতে পারো তোমরা এটা। তো দেখতে পাচ্ছ আমি ডবল কোট করে নিলাম। আর এবারে কিন্তু এটাকে প্রায় সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে এদের। তো এবারে কিন্তু কড়াইতে যাওয়ার জন্য একদম প্রস্তুত। তো তার জন্যে আমাকে কিন্তু তেল গরম করতে দিতে হবে। সাদা তেল আমি কিন্তু গরম করে নেব, আর এক এক করে সবগুলোকে আমি রেডি করে নেব। তোমরা দেখতে থাকো, সুবিধার জন্য আরও একবার আমি রিপিট করে দিলাম প্রসেসটা। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। আর এর সাথে সাথে কিন্তু প্রিয়াঙ্কাস ডায়েরিতেও থাকছে অনেক ভালো ভালো ভ্লগ বা শর্টস ভিডিও, সেটাও কিন্তু তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো এবার এটাকে রান্না করতে থাকি, আমি এগুলো রেডি করে নিই, তারপর আসছি ভাজাতে। এরপর কিন্তু সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভাজা করে আমি এগুলোকে তুলে নেব। তাহলে বললাম তো একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা ইউনিক লাগলো তো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকলাম আমি। তো এবারে ফাইনাল টাচ আপের পর্ব। তো এক এক করে সুন্দর করে আমি এটা সাজিয়ে নিচ্ছি। দেখে কিন্তু ভীষণ মনটা খুশি হয়ে যাবে, আর খেয়েও মনটা ততই খুশি হয়ে যাবে। গেস্ট আসলেই বা বাড়িতে স্পেশাল কোনো অতিথি আসলে কিন্তু এটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। ইঁচড়ের তো অনেক রেসিপি হয়, আর অনেক রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ারও করেছি, সেগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো। আর আজ তো আরও একটা ইউনিক রেসিপি তার মধ্যে অ্যাড হলো, কিন্তু তোমরা তোমাদের কুকিং ডায়েরিতে অবশ্যই অ্যাড করে নিও। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দর করে খেতে থাকো। তো আজকের মতন টাটা।